Smoking is injurious to health. It, it causes cancer. ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর। ধূমপান ক্যান্সারের কারণ।
না মামা ধরো,
ওই সিগারেট আছে দে। কারো নিজে আমরা ফোন দিয়ে দিয়ে মাল আইছে কিনা।
কারণে তো প্যারা হচ্ছে মামা, কারণে দরকার কিন্তু
হ্যালো,
কে বেটা ফোন ধরতে এত সময় নাস কেন? কই তুই?
আস্তানায় বসে রয়েছে আর কি, একা একাই।
মামা অনেক প্যারা উঠছে, মাল আছে নাকি?
আরে বেটা, মালের কোনো অভাব আছে নাকি? কয় পিস লাগবে বল?
হ্যাঁ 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 থাকলে নিয়ে আয়। ওই যে আস্তানায় আছে, আয় তুই, জেনে প্রতিদিন বসে আড্ডা দি। হ্যাঁ থাকলে নিয়ে আয়।
ভাই টাকারও তো একটা বিষয় আছে নাকি?
আয়, টাকা চিন্তা করিস না, টাকা আমি দেবো না, অনেক প্যারায় আছি, আয়। সারা সিগারেট সারা কিছু নাই, মাল নিয়ে আয়,
তুই তাহলে আস্তানায় আয়া পড় নাকি? হ্যাঁ মামা, ওকে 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 মামা, ওকে
বাড়াইলে যে
বাড়াই নিয়ে আয়, সাথে রাহুল আছে। তুইও তো খাবি, তুইও তো না খাবি না, আয় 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 তুই আয়, আমরা আগাইতেছি, তুই আয়।
ওকে ভাই, হ্যাঁ আমি তো রাখছি।
রাখলাম, উঠ, নিজাম আইতাছে। কে রে চিনো ওইটা রে?
ভাই এটা তো নতুন আইছে ভাই এলাকাতে, পড়ালেখা করে।
কি করে খোঁজ খবর লাগা তো।
এখন যদি ভাই এই ছেলেটারে আমরা গ্রুপে যদি ঢুকাইতে নেশার খরচটা ওর উপর দিয়ে চলে যাবে ভাই।
কেন ওর বাপকে অত বড় লোক নাকি?
জি ভাই, পয়সাওয়ালা, পয়সা পয়সাওয়ালা ভাই।
তাহলে কাজে লাগা, কাজে লাগা, কাজে লাগা, ওইটার আমরা গ্রুপে আনা।
হ্যাঁ না না, এটা আমরা গ্রুপে আনা।
ও তাহলে তো মনে করো যে নিজের পকেটে টাকা ধান্দাবাজি কিছুই করন লাগবো না, ওইটারে দিয়ে কাজ চালিয়ে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, এটারে আনা।
তুই খোঁজ খবর লাগা।
রে তোর মন খারাপ কেন? এভাবে এনে বসে আছস?
ভাই ভাই এত পড়ালেখা করি, তারপরে বাপ মা কয় পড়ালেখা বলে করি না, এত পরিশ্রম করি করি।
এটা তো বাপ মা বলবোই। তোর মন কি এই জন্য খারাপ?
হ্যাঁ ভাই, খুব কষ্ট মনে।
আর চল আমাদের সাথে চল, তোর মন এক নিমিষে ভালো করে দিব।
ভাই আপনাদের কাছে কি আছে যে আমার মনটা ভালো হয়ে যাবে?
আরে আছে আছে, তুই আয় আমাদের সাথে, স্বর্গীয় সুখ পাবি, আয়।
কিছু খারাপ হয় না? না
আরে না, আমরা দিকে দেখস না তুই, চল তুই আমাদের সাথে চল, তোর এক নিমিষে তোর মন ভালো করে দিব।
আজকের দিকে তুই আমরার বন্ধু, ঠিক আছে? চল চল চল।
চল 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 সবাই চল।
বড়িটা জানি কই হয়েছে, হয়েছে বড়ি।
এটা হচ্ছে গাঞ্জা, ঠিক আছে?
এগুলোতে কি করে ভাই?
এটি খাইলেই তো
এই তো স্বর্গীয় সুখ পাবি তুই। তো দেখ বুঝে
ভাই এসব কি খাইতেছেন ভাই? লাল লাল বড়ি।
তোরে জন্ম দিছে কেডা?
ভাই বাবা
এটা হলো অন্ধকার জগৎ আরেক বাবা।
নে, দেখছো কিভাবে খাইতে হয়?
অন্ধকার জগতে ভাই বাবা আছে।
হ্যাঁ তুই খাই দেখ, ধর ধর ধর।
ভাই এটা আমার কেমন লাগতেছে ভাই, ভাই কেমন সমস্যা হইতো না তো ভাই?
আরে না, লাগা লাগা, সমস্যা না, ধর। আরে একবার একবার টেস্ট কর, ধর। ওই যে ওই দেখ, নে টান দে, নে টান দে।
একবার টেস্ট কর। আস্তে আস্তে, এটা প্রথম প্রথম অবস্থায়, সমস্যা নাই।
আরে একবার, সমস্যা নাই, সমস্যা নাই, হবে হবে, আস্তে আস্তে হবে।
আবার এগিন, আবার ট্রাই কর।
নে ট্রাই কর, আবার ট্রাই কর।
আরে
আরে হবে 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 হবে, তোর তোর দ্বারাই সম্ভব।
এগিন এগিন,
কিরকম লাগতেছে ধর, শান্তি বাস।
ভাই জীবনের মজা খুঁজে পাইছি ভাই,
আরেকটা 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 টান দি।
আরেকটা টান দে। কি?
জীবনের মজা খুঁজে পাইছি ভাই।
আবার এগিন এগিন, আরেকটা টান দি।
হ্যাঁ, তোর দ্বারাই সম্ভব। এই দে, তুই তাস দে, তাস কেন?
হ্যাঁ স্বর্গ সুখ।
পড়ালেখা তো জীবনে অনেক করছি, এটা চেয়ে এটা সুখ বেশি ভাই।
হ্যাঁ তো বুঝছস তুই জীবনে মায়া খুঁজা পাই আইছস, তোর দ্বারাই সম্ভব। নে আজকে প্রথম দিন এত খাইস না, নে নেক্সট আরেকদিন হবে, ঠিক আছে?
হ্যাঁ, প্রথম দিনে তো খাইস না।
ওকে ভাই, টাকা যত লাগবে ভাই আমি।
হ্যাঁ লাগছে।
ভাই বাবা তো অস্থির, ওই বাবা চেয়েও বেশি ভালো
ওয়াও, তা তো তোমার কাছে এই বাবার থেকে এই বাবা আরো বেশি ডেঞ্জারাস। দেখ তুই
ভাই। ডেঞ্জারাস হইলে তো খাইতাম না ভাই আমি।
ডেঞ্জারাস মানে বুঝছিস তুই? সুখ বাবা সুখ।
আরে আরে একটা টান দিয়ে দেখবি, এই তো ভরা শেষ। দেখ কিভাবে বানাচ্ছি এটা, দেখ এটা কিভাবে বানাচ্ছি।
হুম
লাগে
ফোন দে মিজামরে, একটা ফোন দে, কমালটা নিয়ে আসতো।
এই শালার বোধ কই তুই? তোরা কোন সময় কইছিস আসার কথা তোরে? আই পড়ছি আই পড়ছি, কই আই পড়ছিস তুই? তাড়াতাড়ি আয়।
ভাই
আরে নে নে, এই যে নে নে, এই যে লাগা লাগা লাগা।
আরে একটা টান দে, হ্যাঁ একটা টান দে। আরে এটা কিচ্ছু না, কিচ্ছু না, টান দে।
আরে এটা কিছু না, তুই ধর ধর, আরে ধর,
আরে টান
ভিতরে নে, ভিতরে নে, ভিতরে নে, নে আরেকটা দে,
ভিতর। আরে এটা সবই জীবন, একটা টান দিয়ে দেখ।
নে নে হাতে নে, তুই নিজের হাতে নে, ধর ধর, নে খা আস্তে আস্তে।
হাতে টান দে। হ
আস্তে আস্তে কা অনেক এরকম লাগতেছে।
হ্যাঁ শান্তি বাস।
ভাই আস্তে আস্তে মজা লাগতেছে ভাই।
বাবার তে মজা লাগে না
কিরকম লাগতেছে ধর।
এটা তো বাবার উঠবে বাবা, বাবার উঠবে বাবা, এর উঠবে বাবা।
হ্যাঁ হ্যাঁ খা খা, শান্তি পাবি তুই আরো।
খা খা, এটা আমার হাতের জিনিস, খা এটা।
এ ধর মাল,
এই মাল কম কেন ন?
মাল কম কেন আমি কি জানি, এনে দিছে,
তোরা কি তোরা কি টাকা দেই না আমি? এবার মাল কম কেন নে?
এনে দিছে আমারে।
তোরা বলছি যে আমার এক ফ্রেন্ড আইছে, তুই মাল কম আনলি কেন?
হ্যাঁ এনে এনে ফুল মাল। এবার ঠান্ডা তো।
ভাই? এটা তো ছোট বোতল, আর এর মধ্যে নাই কে কাইলে ছয়জন মানুষ কি বা খায়?
তোরা কি কইছিলাম, সাথে রাহুল আছে, আকাশ আছে, আর নতুন ফ্রেন্ড, তুই কি বুঝে মাল আনলি?
আচ্ছা এখন এখন যে কা, হ্যাঁ টাকা তোকে দেয় নাই, আগে টাকা দিছিলি, আগে টাকা দে।
তুই বলছিলি টাকার প্রবলেম আছে, আমি বলছিলাম টাকা কত লাগে তোরা আমি দিমু। টাকা তো কত টাকা লাগবে তোর? কত টাকা লাগবে তোর? এই দে তো টাকা দে, টাকা তো তুই
আপনি আমার মাল দিবেন, টাকা লাগলে আমি দিমু ভাই, টাকা আমি দিমু।
হ্যাঁ টাকা দেব।
নেন ভাই মোবাইল নিয়ে আমি চালান ভাই, আপনি টাকা কত লাগবে মিয়া?
হ্যাঁ মোবাইল বিক্রি করে কালকে মাল পাবি ফুল।
কালকে ফুল মাল পাইলি দে।
হ্যাঁ চলে তো, এবার চলে নি বল, এবার চলে
ওকে ওকে।
ওকে
দে মাল দে, কালে টাকা
শান্তি। এই তুই নেশা লাগে টাকা দিবি না মানে?
টাকা দিবি আমি কি?
তোরা তোরা কওয়া আছিস কি?
ভাই আমি টাকা দিব না ভাই, আপনার লাগে ভাই আমার মোবাইল বিক্রি করে দিছি ভাই, আমি ভাই মোবাইল বিক্রি না ভাই, আমি আর খাবো না ভাই।
তোরা বলছিস কি তুই টাকা দিবি?
টাকা টাকা দে, টাকা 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 দে।
খারাপ ভাই, খারাপ ভাই।
বন্ধু টেনশন করিস না, যে তোর শত্রু হ্যাঁ আমারও শত্রু, ঠিক আছে?
ওকে শোন কি বলি, সুযোগ পেলে হ্যাঁ ওকে আমরা মেরে দেবো, ঠিক আছে?
তার আগে তার আগে একটা পার্টির ব্যবস্থা কর। দুর্জয় দুর্জয়কে ওই পার্টিতে আসতে বলবি, আর মাল টালে সব ব্যবস্থা রাখবি।
হ্যাঁ কর। হ্যাঁ ওকে, তা কোনো টেনশন করিস না, ঠিক আছে? ও সুযোগ পেলে আমরা কিল করে দেবো, শেষ জানা মেরে দেবো জীবনের জন্য।
ওকে সুযোগ পেলেই
খতম কর।
ওই কোনো টেনশন নাই।
ঠিক আছে দোস্ত, টেনশন করো না,
ওকে ওকে
ওকে,
ওকে?
ওকে
চলো তো আমরা আগে পার্টিটা করি।
ওকে,
পার্টির ব্যবস্থাটা
চলো।
পার্টির ব্যবস্থা রাখ, পকেটে রাখ। কি এত টেনশন করিস তুমি?
হ্যাঁ দুর্জয় কই তুই?
কি বল?
হ্যাঁ আজকে আসিস, আবার বসবো।
ঠিক আছে,
না রে দোস্ত, আমি এসব আর খাবো না, আমি মাদক সেবন ছাইড়া দিছি।
কলেজ, এই কলেজ তো বাদ দে, আসি নিজে বার্থডে, বার্থডেতে জয়েন করতে হবে।
হ্যাঁ না দোস্ত, প্লিজ প্লিজ। কি নিজামের নিজামের বার্থডে?
হ্যাঁ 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 নিজের বার্থডেতে জয়েন কর।
বলে দিই,
হ্যাঁ আজকে নিজের বার্থডে, ওইটাতে ওইটা নিয়ে আমরা আজকে বসবো।
ওকে দোস্ত আসবো, কিন্তু খাবো না দোস্ত, প্লিজ।
তুই এসে পড় আজকে, ঠিক আছে?
ওকে তাড়াতাড়ি বল আসতে।
ওকে ওকে বাই তাহলে, ঠিক আছে?
হ্যাঁ
মন থাকে জানো,
আচ্ছা আচ্ছা দোস্ত, আসতেছে।
মিস করিস না আবার, ঠিক আছে? Okay okay.
Okay bye, see you. Okay.
ও আসবে তো? ওকে শোন,
শুন, আজকে ও আসলে পরে ওরা বুঝতে দিবি না যে আজকে ওর খালাস।
হ্যাঁ ওকে ওকে।
ইয়েস,
ওরা আসবো আজকে, আজকে যাবাই হোক ওর নেশা করাইয়া ঠিক মতো করবে, কারণ আমার সাথে আমার সাথে পাঙ্গা, জমের সাথে পাঙ্গা এক কথা, ঠিক আছে?
আরে এই প্ল্যানটা তো আমরাই করছিলাম।
বলছি তো, তোর যে শত্রু আমার যে একই শত্রু।
শোন শোন কি বলি,
আজকে ওরে খালাস করে দিবি যেমনি হোক।
হ্যাঁ
কিন্তু একটা কথা শোন, খালাস করলে কিন্তু এভাবে রাখা যাবে না, ওকে ছাদ থেকে ফেলে দেবো। বাবু কি সুইসাইড করছে, ঠিক আছে?
হ্যাঁ মদ খেয়ে সুইসাইড করছে, ঠিক আছে?
হ্যাঁ
কারণ সিআইডি যেভাবে মনে করো যে একজন মার্ডার হইলে পরে সিআইডি যেভাবে তদন্ত করে, আমাদের অবস্থা কিন্তু হয়ে যাবো।
হ্যাঁ, খারাপ হয়ে যেতে পারে।
হাতে গ্লাভস টাফস করে মানে যেভাবে হোক করে, মানে
হ্যাঁ যেভাবে হোক,
ওকে মারতে হবে।
আমাদের কোনো প্রুফ রাখা যাবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
ওকে,
আর ওই ওইখানে যে আড্ডা, ওইটা কিন্তু দুধ যারা আর আমরা নিজেরা ছাড়া কেউ জানে না।
কেউ জানে না।
আমাদের বিষয়টা আমাদের মাঝে।
ওকে,
ওকে,
শার্টের বোতাম ছিঁড়ে ফেলছে না আজকে, এই শার্টের বোতাম ওরে দে, ওর জীবন দিয়ে শার্টের বোতামের দিয়ে নেবো।
তুই কোনো চিন্তাই করিস না, ও আগে আসুক নাকি, ও আগে আসুক, ও আসবে তো।
ঠিক আছে।
মনে থাকবো আমার সাথে পাঙ্গা।
হ্যাঁ হ্যাঁ
বাঙ্গা ওরা বুঝাই দিমু।
হ্যাঁ ওকে ওকে ওকে, বুঝে দিমু।
ওকে বুঝাই দেবো, ঠিক আছে।
খালি আজকে তোর বার্থডে, বার্থডের কথা বলে আমি আনতাছি, ঠিক আছে?
হ্যাঁ
যা সবাই জায়গায় যা।
ভালো আছো না? আজকে তোমার বার্থডে জানো তো?
ভাই আজকে চাইছিলাম না ভাই, আমি আপনার বার্থডে দিকে ভাই আসছি ভাই।
না, আজকে তোমার বার্থডে। পলাশ বসে রয়েছে, আগে আইসো।
দুর্জয় আইসস বহ।
ও ভাই
আকাশ আইসস,
আশা তো ভাই লাগে ভাই।
হ্যাঁ পলাশ, তোমার
হ্যাঁ
কেমন আছো তোমরা বল?
খবর কি?
আছি।
আচ্ছা আজকে নিজাম ভাই সেলিব্রিটি
নে
ভাই, আজকে চাইছিলাম না ভাই।
না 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 না, আজকে এরকম না,
নে নে, সমস্যা নাই, খা, আজকে তো খাবি,
আজকে তো লাস্ট দিন।
আজকে তো লাশ কাউ।
এরপর পাবি কিনা সন্দেহ আছে। রে তুই কই যাস?
ভাই যাই বাসায় যাই।
আরে ব, এই মাত্র আইসো, অনেকে যাওয়া, ব ব।
কি কর তুই বাসায় যাবি গা? কেক কাটবি না?
আরে ব।
তাহলে মারার টাইম কিন্তু আইসা পড়ছে, টাইম কিন্তু আইসা পড়ছে, মাথা হয়ে রইছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, চল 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 চল।
তুই আমার শার্টের বুতাম কি মনে আছে? তুই আমার লগে করছিলি, টাকার লেগে তুই আমারে মাইরা দিলি।
দিন দুপুরে খুন, এখন সিআইডি কে ফোন দিতে হবে। হ্যালো, সিআইডি কিশোরগঞ্জ ব্যুরো। জি জি আপনারা তাড়াতাড়ি আসেন, এখানে একটা মার্ডার হয়েছে। জি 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 হ্যাঁ, এখনই আসেন, এখনই আসেন, এখনই আসেন। আচ্ছা, সর্বনাশ, দিন দুপুরে মার্ডার, আমি এখানে নাই।
এই সরো সরো, স্যার আসছে, সরো। এই ঘটনা কখন ঘটছে?
এই দিক দিয়ে আসছিলাম, দেখি লাশটা পড়ে রয়েছে।
ও আচ্ছা, কিভাবে ঘটছে বা কি আপনারা কি কিছু জানেন? এলাকায় আপনারা কেউ কিছু বলতে পারেন কি? হ্যাঁ আচ্ছা স্যার,
না ভাইয়া, বলতে পারি না,
কখন ঘটনাটা ঘটছে
বলতে পারি না। আমি এদিক দিয়ে কেউ দেখছে না।
কেউ কি দেখেন না এটা? আচ্ছা, আপনারা কখন আসছেন এখানে? দশ মিনিট আগে।
এই দশ দশ মিনিট আগে আসছি।
দশ মিনিট হয়েছে না?
জি, এইভাবে পড়ে রয়েছে।
আইসা দেখেন এভাবে পড়ে রয়েছে। জি জি, আশেপাশে কি করে দেখছেন?
না, আশেপাশে কাউরে দেখছি না ভাইয়া।
জি না, জি না। কারো দেখেন নাই?
সন্দেহজনক।
সন্দেহজনক কাউকে দেখছি না।
দেখো বুকে আঘাত পাওয়া যায়, বুকে বুকে আঘাত পাওয়া গেছে।
স্যার এটা তো স্যার প্ল্যানিং মার্ডার
মাল খাওয়া আছে মনে হয়, আমার মনে হয় মাল খাওয়া আছে।
স্যার। এটা আমরা স্যার তদন্ত করতে স্যার আমাদের লাস্ট পোস্টমর্টমে নিতে হবে স্যার।
হ্যাঁ তা তো অবশ্যই ম্যাডাম করতে
তাহলে স্যার আমি অ্যাম্বুলেন্স খবর দিই স্যার।
অবশ্যই। কি আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি C I D second officer Dipto Chowdhury বলছিলাম। যে আপনি কোথায় আছেন? ও এক্ষুনি এতিমখানা চলে আসেন, এখানে একটা মার্ডার হয়েছে, লাস্ট পোস্টমর্টমে পাঠাতে হবে। অ্যাম্বুলেন্স পাঠান কুইক। স্যার আমার মনে হয় ছেলে নেশা টেশা করতো,
হ্যাঁ এমনই তো দেখা গেছে যে মাতাল অবস্থা এখানে পড়ে রয়েছে।
মদের স্মেল পাওয়া যাচ্ছে না স্যার।
হ্যাঁ এমনই মদের, হ্যাঁ নেশা নেশা আক্রান্ত হয়ে মানে এরকম মাতাল অবস্থা হয়ে নিজেকে নিজে।
নেশা করতো না স্যার।